লালমনিরহাট জেলা পরিষদ মিলনায়তনে দুর্নীতি দমন কমিশনের গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলার সমাজসেবা অধিদপ্তর, হাসপাতাল, শিক্ষা কার্যালয় সহ সরকারি বিভিন্ন দপ্তরের বিরুদ্ধে একশো ছয়টি অভিযোগ নিয়ে গণশুনানি শুরু হয়। এতে সেবা প্রাপ্তিতে হয়রানির শিকার জনসাধারণ তাদের অভিযোগসমূহ সকল সরকারি দপ্তর প্রধানদের উপস্থিতিতে কমিশনের সামনে তুলে ধরেন। প্রধান অতিথি হিসেবে এ সময় উপস্থিত ছিলেন দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন।
মহামান্য রাষ্ট্রপতি থেকে শুরু করে পিয়ন পর্যন্ত এই যে সম্মিলিত যে বিশাল বাহিনী, দশ লাখ সাড়ে দশ লাখ, নিজেদের মধ্যে এক ধরনের জাগরণ প্রয়োজন যে আমরা দুর্নীতির সাথে আপোষ করব না করব না। অনেক সময় আবার এটাও দেখি যে একজন খুব ভালো কর্মকর্তা ঘুষ খান না, দুর্নীতি করেন না, কিন্তু কাজও করেন না। এটা তো আরো খারাপ। আপনাকে যে কাজের দায়িত্ব, রাষ্ট্র আপনাকে যে কাজের দায়িত্ব দিয়েছে, the entrusted duty, সেই কাজটা তো সবার আগে করতে হবে।